কাতারে কাতারে পরিযায়ী শ্রমিকরা এ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে যাচ্ছেন।
দিন মিলে দিন খাই 300 টাকা আমাদের হাজিরা, তার মধ্যে চাউলের গেছে 40 টাকা, তাহলে আমাদের পরিবারে পাঁচজন আছে, আমি কীভাবে চলবো বলো? 5000 মাসে পাবো তো, তার জন্য ওই অ্যাড্রেস আমাদের ফুলফিল করতে গেলে আমাদের 10,000 খরচা করতে হবে, আমি সেই পয়সাটা কোথায় পাবো?
ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফেরাতে নতুন প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে প্রকল্পের নাম শ্রমশ্রী। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে ফিরে যতদিন না শ্রমিকরা কাজ পাচ্ছেন ততদিন তাদের মাসে ৫,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। নবান্নে সাংবাদিক বৈঠক করে কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমি এটা বলবো, শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব, তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে, এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
তার সেই ঘোষণা পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বিশেষ পোর্টাল দ্বারা শ্রমিকদের নাম নথিভুক্তকরণের কাজও শুরু হয়ে গিয়েছে। তবে পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরও উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলিতে একেবারে ভিন্ন ছবি ধরা পড়ছে।
চা বলয় থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চল, এমনকি শহরাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছেন স্টেশনগুলোতে। মূলত ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য স্টেশনগুলিতে ভিড় জমিয়েছেন তারা। কেরালা, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছেন কাজের উদ্দেশ্যে।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের হাতে একেবারে মাসিক ভাতা তুলে দেওয়া হবে। কার্যত আমাদের পাড়া আমাদের সমাধানে দেখা যাচ্ছে উদ্যম পোর্টালের মাধ্যমে তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন স্টেশনগুলিতে আসলেই তার ছবিটা একেবারে পাল্টে যাচ্ছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি রেলওয়ে স্টেশন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের একেবারে বাইরের চত্বরে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে দেখা যাচ্ছে কাতারে কাতারে পরিযায়ী শ্রমিকরা এ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে যাচ্ছেন।
কেরল যাচ্ছি আর কি।
মানে এই রাজ্যে কি কাজের অভাব রয়েছে?
কাজে বলতে কি, আমাদের দিন মিলে দিন খাই, তার মধ্যে অভাব পড়ে যায়। কী করবো, আমাদের এখানে তো কোনো সরকারি মতে বা সংস্থা কিছু আমার নাই। দিন মিলে দিন খাই, 300 টাকা আমাদের হাজিরা, তার মধ্যে চাউলের কেজি 40 টাকা, তাহলে আমাদের পরিবারে পাঁচজন আছে, আমি কীভাবে চলবো বলো?
কেরলে সপ্তাহে দুদিন ট্রেন থাকে, সে অন্য অন্য দিনের চেয়ে কেরালার ট্রেনে একটু ভিড়টা বেশি বেশি থাকে এবং কেরলে মানুষ কাজের প্রতি কেরলের আগ্রহটা বেশি।
বেশি বেশি থাকে
কেবলমাত্র পুরুষেরাই নয়, পুরুষদের সঙ্গে মহিলারাও পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। তাদের দাবি, রাজ্যে কর্মসংস্থান নেই। পাশাপাশি মুখ্যমন্ত্রীর ভাতা প্রদানের ক্ষেত্রেও বিভিন্ন হেনস্থার শিকার হতে হচ্ছে তাদের।
पूरा फैमिली उधर जा रहे हैं, यहाँ पे काम आपको नहीं मिल रहा है?
नहीं।
सीएम ने जो घोषित किया आपको 5000 देने के लिए, वो आपको पता है? बहुत मालूम नहीं है। वहाँ जाके क्या काम करेंगे?
काम करेगा क्या, जो मिलेगा वही करेगा।
जो काम मिला वही करेंगे। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো আপনাদের জন্য শ্রমশ্রী প্রকল্পের আওতায় 5000 টাকার ঘোষণা করলেন,
হ্যাঁ করছে, কিন্তু এমনভাবে করছে আমাদের না, আমি যে জায়গায় বাইরে থাকি, আমি হয়তো 2 মাস 4 মাস 5 মাসের জন্য প্যাচ চালার জন্য থাকি, তো সেই কারণে আমাদের অ্যাড্রেস চাই, ফুল অ্যাড্রেস চাই আমাদের কাছে, আমরা তো ওখানে পাবো না। না হ্যাঁ, হয়রানির শিকার হচ্ছে, মানে আমরা মনে করো তো 5000 মাসে পাবো, তো তার জন্য ওই অ্যাড্রেস আমাদের ফুল ফিল করতে গেলে আমাদের 10,000 খরচা করতে হবে, আমি সেই পয়সাটা কোথা থেকে পাবো?
মানে হয়রানির শিকার হচ্ছেন। কতজন যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি মোটামুটি এখানে 15-20 জন যাচ্ছি।
শুধুমাত্র ধূপগুড়ি স্টেশনতে এই ছবিটা নয়, পাশাপাশি বিভিন্ন স্টেশন অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে যে সমস্ত স্টেশনগুলি রয়েছে সেই স্টেশনগুলিতে বিভিন্ন জেলা থেকে, একবারে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে, এমনকি চা বলয় থেকেও শ্রমিকরা কিন্তু কাতারে কাতারে আসছেন এবং তাদের একটাই কথা, রাজ্যে কর্মসংস্থান অভাব রয়েছে, ভিন রাজ্যে তাদের কিছুটা হলেও সংসার জীবন চালানো যায়। সব মিলিয়ে তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন, কেউ হয়তো কেরল, কেউ তামিলনাড়ু কিংবা ভিন রাজ্যে।
শুধুমাত্র ব্লকের একটি রেলওয়ে স্টেশনে যদি এই ছবিটা ধরা পড়ে, তবে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে ঠিক মানুষ ভিন রাজ্যের কাজের জন্য পাড়ি দিচ্ছেন, সেটাই এখন ভাবার বিষয়। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলাদেশি সন্দেহে দেশের বিভিন্ন রাজ্যে হেনস্থা এবং অত্যাচারের অভিযোগ উঠেছিল, যার ফলে বাঙালি হেনস্থার প্রতিবাদে তোলপাড় হয়ে উঠেছিল রাজ্য। তবে এখনও বিভিন্ন রাজ্যে বাঙালিরা কাজ করছেন নির্দ্বিধায়। তাই প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে পাড়ি দিতে দেখা যাচ্ছে। এবার উত্তরবঙ্গের জলপাইগুড়িতে দেখা গেল সেই চিত্র।
শুধুমাত্র ধূপগুড়ি রেলওয়ে স্টেশন থেকেই যদি এই ছবিটা ধরা পড়ে, তবে গোটা উত্তরবঙ্গ জুড়ে যে ছবিটা, তা কিন্তু কার্যত একটা অস্বস্তিতে ফেলে দিচ্ছে এ রাজ্যের সরকারকে। সবটাই এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এ রাজ্যের সরকার কর্মসংস্থান এ রাজ্যে আনবেন এবং পরিযায়ী শ্রমিকদের সংখ্যাটা দিন দিন কমতে থাকবেন। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে সহকর্মী জিয়াউলের সঙ্গে সানি, Samay Kolkata.